আসসালামু আলাইকুম, welcome back to our channel Ishra Jahan Vlogs. আজকে আমরা সকালবেলা আমাদের নতুন ব্লগ শুরু করেছি। এখন আমি রেডি হচ্ছি, অফিসে যাব। তো আমাদের পাশেই থাকুন, একটি করে লাইক সাবস্ক্রাইব করে দিন, যাতে আমরা আপনাদের জন্য আর নতুন নতুন ভালো ভিডিও বানানোর আগ্রহ প্রকাশ করতে পারি। সবাই পাশেই থাকুন, দেখতে থাকুন আমাদের আজকের ভিডিও।
এটা হচ্ছে তোমাদের ভাইয়ার স্কুল ব্যাগ। এই স্কুল ব্যাগ নিয়ে অফিসে যাবা না স্কুলে যাবা?
স্কুলেই যাই,
স্কুলে না কলেজে?
ঘড়িটা নেওয়া বাকি আছে, ঘড়িটা লাগাই।
তোমার তো সাজতে কুচতে অনেক সময় লাগে। আল্লাহ বাঁচাইছে তোমারে, তুমি মেয়ে হয়ে জন্ম নেও নেই।
এটা একটা মজা কিন্তু করতে হবে।
অফিসে যাচ্ছে, আর আমাদের লাইনের পানিতে একটু সমস্যা আছে, তো এখন পানিও এনে দিবে। তো এই যে ময়লাটা নিয়ে যাও, ময়লা ময়লা। সকালে নাস্তা খাওয়া শেষ, আর এখন হচ্ছে ফ্রিজ খুলবো। ফ্রিজ থেকে দুপুরে কি কি রান্না করা যায় দেখতে হবে আর ডিসিশন নিতে হবে। তো প্রচুর আইস পড়ে গেছে, ফ্রিজটা ক্লিন করতে হবে। তো এখন এই যে আমি গরুর মাংস বের করে নিচ্ছি। আজকে গরুর মাংস রান্না করব। গরুর মাংস এখন এই যে ভিজিয়ে রাখবো পানিতে। গরুর মাংস মাখিয়ে রেখেছি, আর এখন হচ্ছে যে পেঁয়াজের উপর দিয়ে দিলাম। সব মশলা দিয়ে এখন আমি গরুর মাংস কষিয়ে নিব। এক বেলার জন্য রান্না করতেছি। একটু আলু দিব, আলু খেতে বেশ পছন্দ করে বাসার সবাই। কোনো মশলা দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আদা, রসুন এবং জিরের পেস্ট একসাথে ব্লেন্ডার করে নিয়েছি, তো সেই মশলাগুলো দিয়ে দিলাম। এখন আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। গরুর মাংস কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি অ্যাড করে দিব।
তো অল্প অল্প করে ঝোলের পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। গরুর মাংস রান্না করা হয়ে গেছে, আর প্রেসার কুকার থেকে গরুর মাংস যে পাত্রে নামিয়ে নিয়েছি। তো এখন দুপুরের খাবার খাবো সবাই মিলে। এখন আমরা দুপুরে খাবার খেতে বসে গেছি। তো তোমাদের ভাইয়া এসেছে বাসায় লাঞ্চ করার জন্য, এখন আবার গুলিস্তান যাবে। তো আজকের খাবার মেনুতে কি কি আছে একটু দেখা যাক। এখানে আছে সালাদ, ডাল, টমেটো দিয়ে আলু ভাজি, কাঁচা টমেটো, আর আছে গরুর মাংস। তো ইশরা বাবু খাবা না? ইশরা কি ভাত খাবা না?
পরে খাবো।
ইশরা মনি একটু পরে খাবার খাবে। তো এদিকে যে লামিয়া খাবার খাচ্ছে, তোমাদের ভাইয়া খাবার খাচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া করে বেশ খানিকটা সময় রেস্ট করেছি, আর এখন হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
ওই যে বাংলাদেশের পতাকা।
হুম,
আজকে বিজয় দিবস।
হ্যাঁ, আজকে বিজয় দিবস।
আর বিজয় দিবসে গিফট তো কেউ দাও আমাকে।
কি গিফট দেবো তোমারে?
একটা খেলনা।
খেলনা দেবো? খেলনা চাও? আর কিছু চাও না? পড়ে যাবা তো, পড়ে যাবা। ইস্টা গাড়ি। এখন তোমাদের ভাইয়া আসছে। বাইক কি রেখে যাবা? এই বাইক কি রেখে যাবা? তো এখন কিন্তু আমরা গান শুনতে যাব। তো তোমাদের ভাইয়া কিন্তু এই যে বাইকটা রেখে যাবে, তো আমরা মনে হয় সিএনজিতে করে যাব, এখনো সিদ্ধান্ত হয়নি।
বাসায় বাইক রেখে আমরা চলে এসেছি সংসদ ভবনের সামনে। আজকে যেহেতু ষোলোই ডিসেম্বর, তো ষোলোই ডিসেম্বর উপলক্ষে সংসদ ভবনে তো গানের অনুষ্ঠান হবে। তো আমরা কিন্তু তোমাদের ভাইয়াকে নিয়ে এবং ভাগ্নিদেরকে নিয়ে চলে আসলাম সংসদ ভবনের সামনে। আসার সময় রোডের যে ভিউটুকু ওইটুকু আসলে নেওয়া হয়নি। আমার কাছে মনে হচ্ছে যে ওইটুকু ভিউ নিলে অনেক বেশি মজা হতো। তো আমরা তো গল্প করতে করতে পাঁচজনে এসেছি, বেশ ভালো লেগেছে ওই সময়টুকু। সেইটুকু আসলে ভিডিও করা হয়নি, এই ভেবেই কিন্তু খারাপ লাগতেছে।
সংসদ ভবনের সামনে এসে দেখলাম এত মানুষের ভিড়, যেটা এর আগেও দেখেছি। শেখ হাসিনা যখন দেশ থেকে পালিয়ে গিয়েছিল তখন কিন্তু এত মানুষের ভিড় ছিল, আজকে তার থেকে একটু কম, কিন্তু তুলনামূলকভাবে অনেক বেশি মানুষ ছিল। তো আমরা কিন্তু সংসদ ভবনের ভিতরে আসলে প্রবেশ করতে পারিনি। বিজয় দিবস উপলক্ষে কিন্তু সংসদ ভবনের সামনে গানের অনুষ্ঠান হয়েছে। তো এই গানের অনুষ্ঠানে কিন্তু অনেক নামি দামি গুণী শিল্পীরা এসেছিল। তাদেরকে সামনের থেকে দেখব এই ভেবেই কিন্তু আমরা গিয়েছিলাম, কিন্তু এত মানুষের ভিড়ে আসলে তাদেরকে চোখে দেখা হলো না, এই আর কি। এই ব্যর্থতা নিয়ে, এই কষ্ট নিয়ে মনটা একটু খারাপ ছিল। পরে তোমাদের ভাইয়া কিন্তু আমাদের এই যে নাস্তা করানোর জন্য কিন্তু এই যে হোটেলে নিয়ে এসেছে। তো আমরা কিন্তু এইখান থেকে খাচ্ছি। এই হোটেলটা হচ্ছে তাজমহল রোডে। তো ভিডিওটি আর বেশি বড় করব না, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।